কর্মসূচির যে অনশন স্থল সেখানে গিয়ে পৌঁছলো তৃণমূলের প্রতিনিধি দল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা নিয়ে ঠাকুরনগরে গেলেন তৃণমূলের দুই মন্ত্রী। আন্দোলনকারীদের অনশন তুলে নেওয়ার জন্য আবেদন জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অসুস্থ হয়ে পড়ে দীর্ঘ লড়াই চালানো সম্ভব নয়, কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী লড়াই করতে হবে, তাই সুস্থ থেকেই লড়াইকে শক্তিশালী করতে হবে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের এই বার্তা ঠাকুরনগরে পৌঁছে দিয়ে বিজেপি তথা কেন্দ্রের বিরুদ্ধে তোপ দাগলেন শশী পাঁজা, স্নেহাশিস চক্রবর্তীরা।
যে বিষয় নিয়ে লড়াই, যে ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই, তার জন্য বেঁচে থাকতে হবে। আর বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার, বিজেপি পার্টি কেউ সুস্থভাবে ভালোভাবে বেঁচে থাকুক এরা চায় না। তাই তারা ভীতি সঞ্চার করেন, ভয় দেখান, মানুষকে হয়রান করেন, পরেশান করেন। এবং আমরা তাই বললাম, এই অনশনের মর্যাদা তারা বুঝতে পারবে না। যারা মহাত্মা গান্ধীর আন্দোলন, অহিংসার আন্দোলনে বিশ্বাস ছিল না যাদের, যে তারা অনশন মানেটাই জানে না।
যে ধরনের একটা রাজনৈতিক পার্টি যার কোনো হৃদয় নেই, পাষাণের মতো হৃদয়, সেখানে অনশন করে জীবন মৃত্যুর সীমায় দাঁড়িয়ে এই আন্দোলনের মর্যাদা ওরা দেবে না। ফলে সুস্থ থেকে আরো বৃহত্তর এবং কঠিন লড়াই করতে হবে আমাদের, তাই সুস্থ থাকতে হবে। তাই আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অনুরোধ করেছেন অনশন তুলে নিতে হবে, আগামী যুদ্ধের পরিকল্পনা করতে হবে।